আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা খুব সহজে আরবি ভাষা শিখতে যাচ্ছেন এবং কাজের প্রয়োজনে দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং অন্য ভাই বোনদেরকে জানাতে বা শেখাতে চাইলে শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। আরবি শব্দ সালামা, যার অর্থ নিরাপত্তা। সালামা বাংলা অর্থ হবে নিরাপত্তা। আল তাহারুস অর্থ শ্লীলতাহানি। আরবি ভাষায় আল তাহারুস, যার অর্থ শ্লীলতাহানি। আহামাল এর অর্থ অবহেলা। আরবি ভাষায় আহামাল, যার অর্থ হবে অবহেলা। আল তারহিব, যার অর্থ ভয় দেখানো। আরবি ভাষায় আল তারহিব, যার অর্থ হবে ভয় দেখানো। দাখিরা, যার অর্থ স্মৃতি। আরবি ভাষায় দাখিরা, যার অর্থ হবে স্মৃতি। হানিন লিলমাদি, যার অর্থ স্মৃতিবেদনা। আরবি ভাষায় হানিন লিলমাদি, যার অর্থ হবে স্মৃতিবেদনা। আরবি শব্দ দম, যার অর্থ হবে রক্ত। দম শব্দের অর্থ রক্ত। জুর, যার অর্থ ক্ষত। আরবি শব্দ জুর, বাংলা অর্থ হবে ক্ষত। তাবান, যার অর্থ ক্লান্তি। আরবি ভাষায় তাবান, বাংলা অর্থ হবে ক্লান্তি। আতশান, যার অর্থ তৃষ্ণার্ত। আরবি ভাষায় আতশান, বাংলা অর্থ হবে তৃষ্ণার্ত। জাওয়ান, যার অর্থ ক্ষুধার্ত। আরবি ভাষায় জাওয়ান, বাংলা অর্থ হবে ক্ষুধার্ত। আরবি শব্দ মারিদ, যার অর্থ হবে অসুস্থ। মারিদ শব্দের অর্থ অসুস্থ। এখনও না, আরবিতে লিসসা। এখনও না লিসসা। সামান্য পরিমাণ, আরবিতে বাদশোয়াই। সামান্য পরিমাণ বাদশোয়াই। নগদ নগদি। নগদ আরবি শব্দ নগদি। দুঃখিত, আরবিতে আসিফ। দুঃখিত আসিফ। দামাদামি করা মোফাসলে। দামাদামি করা আরবি ভাষায় মোফাসলে। বাজার আরবি শব্দ সুক। বাজার সুক। মল আরবিতে মল, অর্থাৎ শপিং কমপ্লেক্স আরবি শব্দ মল। কাস্টমার জাবায়েন। কাস্টমার আরবি শব্দ জাবায়েন।
কাপড় আরবিতে মালাবিজ, কাপড় মালাবিজ। জামা কামিজ, জামা এখানে একটু সংশোধন করে নেবেন, জামা আরবি ভাষায় কামিজ। হ্যাঁ আরবিতে আইওয়া, হ্যাঁ আইওয়া। ধন্যবাদ আরবি শব্দ শুক্রান, ধন্যবাদ শুক্রান। দয়া করে লাউসামাওত, দয়া করে আরবিতে লাউসামাওত। দামি আরবিতে গ্যালি, দামি গ্যালি। বিক্রয়ের উপর স্যার আরবিতে তানজিলাত, বিক্রয়ের উপর স্যার আরবি শব্দ তানজিলাত। এটা চাই উরিদু, এটা চাই আরবি ভাষায় উরিদু। তাক আরবিতে রাফ, তাক রাফ। দাম সাইর, দাম আরবি শব্দ সাইর। শার্ট বা জামা যেটি বললাম আরবি শব্দ কামিজ, শার্ট বা জামা কামিজ। শার্টগুলো, অনেকগুলো শার্ট একসাথে কামসান, শার্টগুলো কামসান। দোকান আরবি শব্দ মাহাল, দোকান মাহাল। কোনো দামাদামি হবে না, এটি আরবিতে হবে মাফি মোফাসলে। কোনো দামাদামি হবে না বা বার্গেনিং করতে পারবেন না, এক দাম, সেক্ষেত্রে আমরা আরবিতে বলবো মাফি মোফাসলে। এটা কত টাকা? আরবি ভাষায় কাম হাদা ফ্লুস। এখানে কাম শব্দের অর্থ এটা, সরি কত, হাদা অর্থ এটা, ফ্লুস অর্থ টাকা। কাম হাদা ফ্লুস, এটা কত টাকা। দাম কত? আরবিতে কাম হাদা। দাম কত? কাম হাদা। কাম শব্দের অর্থ কত, হাদা অর্থ এটা। আমি কম দামের চাই, আরবিতে হবে আনা উরিদু রাকিস। আরবি ভাষায় আনা উরিদু রাকিস। এখানে আনা অর্থ আমি, উরিদু অর্থ চাই, আমি চাই আনা উরিদু, রাকিস অর্থ কম দামের বা সস্তা। দাম বেশি বা এটার দাম বেশি, এটি আরবিতে হবে হাদা গালি। দাম বেশি হাদা গালি। তুমি কি দোকানে যাবে? এটি আরবিতে বলবো এস রোহত আল মাহাল। এস রোহত আল মাহাল। এখানে এস অর্থ কি, রোহত অর্থ যাবে, আল মাহাল অর্থ দোকানে।
কিছুক্ষণ অপেক্ষা করুন, এটি আরবি ভাষায় হবে ইন্তেজার বাদাল ওয়াক্ত। ইন্তেজার বাদাল ওয়াক্ত, এখানে ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাদাল ওয়াক্ত অর্থ কিছু সময়ের জন্য। তুমি কি বিক্রয় করো? এটি আরবিতে হবে ইনতা শুনিয়াবি। তুমি কি বিক্রয় করো দোকানদারকে যখন জিজ্ঞাসা করবেন, এটি আরবিতে হবে ইনতা শুনিয়াবি। এখন না, একটু পরে যাব, এটি আরবিতে হবে লিসা রোহ বাদশাই। লিসা যার অর্থ এখন না, রোহ অর্থ যাওয়া, বাদশায়া অর্থ একটু পর। এই কাপড় কোথা থেকে কিনেছ? এটি আরবিতে হবে মিনওয়েন ইয়াস্তারি মালাবিস। মিনওয়েন ইয়াস্তারি মালাবিস, এখানে মিনওয়েন অর্থ হচ্ছে কোথা থেকে, ইয়াস্তারি অর্থ কেনাকাটা করা বা কেনা, মালাবিস অর্থ জামা বা কাপড়। আমি কাপড় বিক্রয় করি, এটি আরবিতে হবে আনা ইয়াবি মালাবিস। আমি কাপড় বিক্রি করি, আনা ইয়াবি মালাবিস। এখানে আনা অর্থ আমি, ইয়াবি অর্থ বিক্রয় করা, মালাবিস অর্থ কাপড়। তুমি কিভাবে পরিশোধ করেছ, অর্থাৎ পেমেন্ট করার ক্ষেত্রে আমরা যখন এই কথাটি জিজ্ঞাসা করব, এটি আরবিতে হবে ইনতা কেইফা দাফায়েত। ইনতা কেইফা দাফায়েত, তুমি কিভাবে পরিশোধ করেছ। এখানে ইনতা অর্থ তুমি, কেইফা অর্থ কিভাবে, দাফায়েত অর্থ পরিশোধ করা। আমি এটা শপিং মল থেকে কিনেছি, এটি আরবিতে হবে হাদা ইয়াস্তারি মিন মল। আমি এটা শপিং মল থেকে কিনেছি, আরবিতে হাদা ইয়াস্তারি মিন মল। এখানে হাদা অর্থ এটা, ইয়াস্তারি অর্থ কেনা বা কেনাকাটা করা, মিন মল অর্থ হচ্ছে মল থেকে বা শপিং মল থেকে। আপনি কি আরও কিছু কিনতে চান? এটি আরবিতে হবে বিদাক তিস্তারি আকদার। আপনি কি আরও কিছু কিনতে চান? আরবি ভাষায় বিদাক তিস্তারি আকদার। নগদে পরিশোধ করেছি, এর আরবিতে হবে দাফায়েত নগদি। নগদে পরিশোধ করেছি, দাফায়েত নগদি। দাফায়েত অর্থ পরিশোধ করা, নগদে অর্থ নগদ। আমি আর কিছু কিনতে চাই না, এটি আরবিতে হবে মা এ বি ইয়াস্তারি সাইতানি। মা এ বি ইয়াস্তারি সাইতানি। এখানে মা অর্থ হচ্ছে না, এ বি অর্থ চাই, ইয়াস্তারি অর্থ কেনাকাটা করা, সাই তানি, সাই অর্থ কিছু, তানি অর্থ আরও।
আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে মধ্যে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।